1510 খ্রিস্টাব্দে কোচবিহারের মানে দুর্গাপুজোর সূচনার ইতিহাস আমরা পাই, কিন্তু প্রথম দুর্গাপূজায় দুর্গা মূর্তির কোনো উল্লেখ আমরা পাই না। সেখানে আমরা উল্লেখ পাই একটি ময়না গাছের ডাল, যে ময়না গাছের ডালকে দেবী দুর্গা রূপে কল্পনা করে পুজো হয়েছিল এবং এর পেছনে একটা ইতিহাস রয়েছে। কোচবিহার রাজবংশের প্রতিষ্ঠাতা মহারাজ বিশ্বসিংহ শৈশবে তার তিন ভাই শিষ্য সিংহ, চন্দন সিংহ এবং মদন সিংহের সঙ্গে খেলায় তাদের সাথে খেলতে খেলতে 1510 খ্রিস্টাব্দে আসামের চিকনা নামক গভীর বনে ময়না কাঠের ডালকে দুর্গা কল্পনা করে বনফুল ফল দিয়ে পুজো করেছিলেন এবং খেলার এক সাথীকে রাজকুমার সিংহ শিষ্য সিংহ পাঠার ন্যায় আটকে রাখেন এবং মহারাজা বিশ্বসিংহ কুচ দিয়ে আঘাত করা মাত্রই দেবীর অলৌকিক ক্ষমতায় সেই বন্ধুর মাথা ধড় থেকে আলাদা হয়ে যায় এবং মহারাজ বিশ্বসিংহ সেই বন্ধুর মস্তক দেবীর নামে নিবেদন করেন। কথিত আছে যে সেই সময় দেবীর দুর্গার আশীর্বাদেই নাকি মহারাজা বিশ্বসিংহ চিকনাগর অধিপতি তুর্কা কোতোয়ালকে পরাজিত এবং নিহত করে কোচবিহারের সিংহাসনে আসীন হন এবং দেবী দুর্গা সেই সময় নিজের হাতের কঙ্কন ও তীক্ষ্ণ খড়গ তাকে উপহার দেয়। কথাটা বা ইতিহাস বা কাহিনী জাস্টিফাইড হয় না আজকের দিনে, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপট, সেই সময়ের যে সিচুয়েশন, সেই সময়ের সিচুয়েশনে অনেক রকমের ঘটনাই ঘটেছে। মহারাজ বিশ্বসিংহের সুযোগ্য পুত্র কোচবিহারের দ্বিতীয় মহারাজা নরনারায়ণ, তার রাজত্বকাল 1554 থেকে 1587 খ্রিস্টাব্দ। তিনিও স্বপ্নাদেশে সবংশের দশভুজা দুর্গা মূর্তির পুজোর প্রচলন করেন। এইবার মহারাজা নরনারায়ণের ভাই সেনাপতি চিলারায় নিজের বীরত্বে গর্বিত হয়েছিলেন এবং তার মনে কোচবিহারের সিংহাসন লোভ হয়েছিল। একদিন তিনি দাদা নরনারায়ণকে হত্যা করবার জন্য রাজসভায় গিয়েছিলেন, কিন্তু সেখানে উপস্থিত হয়ে দেখতে পান যে স্বয়ং ভগবতী দুর্গা 10 হাত দিয়ে ঘিরে রাজা নরনারায়ণকে রক্ষা করছে। রাজভ্রাতা চিলারায় এই অলৌকিক দৃশ্য দেখে ভয় পেয়ে বিস্ময় এবং লজ্জায় দাদার কাছে ক্ষমা প্রার্থনা করেন। কিন্তু এই ঘটনায় রাজার মনে ভিন্ন ভাবের সৃষ্টি হলো। তিনি চিলারায়কে ভাগ্যবান মনে করলেন এবং নিজের ভাগ্যে দেবী দর্শন না ঘটায় মনের দুঃখে অন্ন জল ত্যাগ করে নির্জন বাস করতে আরম্ভ করলেন। 3 দিন পর দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। মহারাজ নরনারায়ণ সেই স্বপ্নে দেখা মূর্তি শারদীয়া দুর্গাপুজোর প্রচলন করেন। এই বর্তমানে কোচ রাজবংশের কুলদেবী প্রাচীন অষ্টধাতুর শ্রী শ্রী ভবানী দুর্গার সঙ্গে, মানে ভবানী দুর্গার দুর্গার যে ছবিটা, সেই দেবীর অনুকরণে প্রতি বছর শারদীয়া দুর্গাপুজোয় মাটির মূর্তি তৈরি করা হয়। কোচবিহার রাজবাড়ির বড় দেবী দুর্গার চেহারা বেশ ভীতি উদ্রেককারী। তার গাত্রবর্ণ লাল, তার দ্বারা দলিত অসুরের গাত্রবর্ণ সবুজ। দেবীর বাহন সিংহ অসুরের পায়ে কামড়ে ধরে রয়েছে, আর অসুরের হাত কামড়ে বসিয়েছে একটি বাঘ। আর দেবীর দুপাশে অবস্থান করছেন দেবীর দুই সখী জয়া এবং বিজয়া। বলাই বাহুল্য এই মূর্তি মহারাজা নরনারায়ণের স্বপ্নে দেখা রক্তবর্ণ দেবী দুর্গার রূপের প্রকাশ। রাজতন্ত্র চলে গেছে, কোচবিহার রাজপরিবারের সরে এসেছে বহু দূরে, কিন্তু বন্ধ হয়নি বড় দেবী দুর্গাপূজা। আজও কোচবিহার শহরের প্রাচীন গুঞ্জবাড়ির ডাঙরাই মন্দিরে শ্রাবণ মাসের শুক্ল অষ্টমী তিথিতে ময়না গাছের ডাল কেটে এনে যূপচ্ছেদ পুজো হয় দেবী দুর্গার, এবং দেবী পক্ষে দুর্গোৎসবের সময় উদ্যাপিত হয় দেবীর পূজা। এই পূজা আজও কোচবিহার রাজবংশের নিজস্ব পূজা। এখন দেবোত্তর ট্রাস্টের তত্ত্বাবধানে এই পূজা হয়। মহালয়ার পরদিন থেকে শুরু হয়ে যায় পূজা। বড় দেবী দুর্গা পূজা হয় মহাষষ্ঠীর দিন থেকে পুরো মাত্রায়। কিন্তু এখানেও আরো অনেকগুলো কাহিনী আছে। 509 বছর আগে মহারাজ নরনারায়ণের আমলে নরবলি চালু হয়েছিল। পরবর্তীকালে নরবলির বীভৎসতা দেখে কোচবিহারের 19তম কোচ মহারাজা নরেন্দ্র নারায়ণ ভূপ রাজত্বকাল, যার 1847 থেকে 1863 খ্রিস্টাব্দ, অর্থাৎ সিপাহী বিদ্রোহ এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের সময়কাল, তার দ্বারা পণ্ডিতদের সাথে আলোচনা করেই তারা সে নরবলি বন্ধ করে দেয়। কিন্তু একটি কিংবদন্তি থেকেই যায় যে কোচবিহার রাজবংশের বড় দেবী দুর্গা নররক্ত না পেলে কুপিত হন। তাই প্রতি বছর মহাষ্টমীর রাতে এখানে এক বিশেষ ধরনের বলির ব্যবস্থা করা হয়। মহাষ্টমী এবং মহানবমীর সন্ধিলগ্নে বড় দেবীর মন্দিরে অনুষ্ঠিত হয় গুপ্ত পূজা। বাইরের লোকেদের প্রবেশ তখন নিষিদ্ধ। পুরোহিত এবং রাজবংশের প্রতিনিধি মূলত থাকেন এই উপাচারের সময়। এখানে কামসানাইট উপাধিধারী প্রতিনিধি তার আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত দেন দেবীর পদতলে। বলি দেওয়া হয় চালের গুঁড়ো দিয়ে তৈরি মানুষের প্রতীকের একটি পুতুলকে। তুমুল রিদিমে ঢাক বেজে ওঠে, সাম্প্রতিকের মুখোমুখি এসে দাঁড়ায় আবহমান কাল। নবমীতে রাজসিক বিধানে পূজা এবং বলি হয়ে থাকে। মূল অন্নভোগ হয় নবমীর দিন। 5টি পাঁঠা এবং একটি মাছ বলি দিয়ে ষোড়শোপচারে পুজোর পর নিবেদন করা হয় অন্নভোগ। বোয়াল মাছ দিয়েও রান্না করা হয় খিচুড়ি। এবার কোচবিহারের যে মানে ইতিহাস, সেই ইতিহাস অনুযায়ী কিন্তু কোচবিহারের মানে একটা বিস্তার রয়েছে। এবার সেই বিস্তারটা আমি একটুখানি বলে দিই। এই কোচবিহারের যে বিস্তার, যেটা আমি তখন বলছিলাম যে তাহেরপুরের কংসনারায়ণ না কোচবিহারের কোচ কারা, এবার মানে কোচবিহারের যে কোচ তারা এগিয়ে রয়েছে না তাহেরপুরের মানে কংসনারায়ণ। তো বড় দেবীর যে পুজো, সেই পুজোতে কোচবিহার রাজপরিবারের কুলদেবী দশভুজা হলেও সিংহ এবং ব্যাঘ্র বাহনা দেবীরূপে ভয়ঙ্কর এবং ভীষণ। কোচবিহার সেই পুজোর প্রচলনে দুটি মত প্রচলিত ছিল। একটি মতে বিশ্বসিংহই সেই পুজোর প্রচলন করেছিলেন, অপর মতটি হলো মহারাজা নরনারায়ণ সিংহ কর্তৃক সেই পুজো প্রচলিত হয়েছিল। প্রায় 450 বছর পূর্বের প্রচলিত সেই পূজার সূচনাকাল থেকেই স্থানীয় মানুষের আবেগ, অনুভূতি ও ধর্মীয় অভিব্যক্তি সেই পুজোকে কেন্দ্র করে আবিত হয়। রাজভক্তি এবং আনুগত্যের ফলেই কোচবিহারের স্থানীয় জনমানসে সমাজে ব্যক্তিগত এবং পারিবারিক পুজোর প্রচলন ছিল। কোচবিহারের প্রাচীন কোচ রাজের তথা কোচ রাজবংশের দ্বিতীয় রাজা মহারাজা নরনারায়ণের স্বপ্ন দর্শনজনিত সেই দুর্গাপুজোর সময়ও ছিল শরৎকাল, অর্থাৎ সে আনুমানিক 1562 সন। আসাম বিজয়ের পূর্বে দেবী দুর্গার আশীর্বাদ কামনায় মহারাজা সেই দুর্গাপুজো করেছিলেন। এটাও সম্রাট আকবরের সময়কাল। সেই সময় কোচবিহার রাজ্যের সীমা ছিল পূর্বে মণিপুর থেকে পশ্চিমে বিহারের উত্তরাংশ, উত্তরে ভুটান থেকে দক্ষিণে ত্রিপুরা পর্যন্ত, বর্তমানে আসামের গোয়ালপাড়া, কামরূপ, দবং জেলা, গারো এবং জয়ন্তীর পার্বত্য অঞ্চল, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলা, মালদহ জেলার কিছু অংশ, বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর জেলা এবং শ্রীহট্টের কিছু অংশ। এই বিস্তৃত অঞ্চল ছিল মহারাজ নরনারায়ণের রাজ্যের অন্তর্গত। রাজোপাখ্যানে লিখিত কাহিনী অনুযায়ী রাজভ্রাতা শুক্লধ্বজ চিলারায় স্বকীয় ক্ষমতায় গর্বিত হয়ে মনে মনে সিংহাসন লাভের দুরাকাঙ্ক্ষা করেছিলেন। একদা তিনি রাজাকে বধ করার অভিপ্রায়ে রাজসভায় গিয়েছিলেন, কিন্তু সেখানে উপস্থিত হয়ে তিনি দেখতে পান যে স্বয়ং ভগবতী 10 বাহু দ্বারা তাকে রক্ষা করেন। শুক্লধ্বজ সেই অলৌকিক দৃশ্য দর্শনে যুগপৎ ভীত বিস্মিত লজ্জিত হয়ে জ্যেষ্ঠের কাছে অকপট ক্ষমা প্রার্থনা করেছিলেন। কিন্তু সেই অলৌকিক ঘটনায় রাজার মনে বিভিন্ন ভাবের উদ্ভব হয়েছিল। তিনি তার কনিষ্ঠ ভ্রাতা শুক্লধ্বজকে নিজের চেয়ে অধিকার ভাগ্যবান মনে করেছিলেন এবং তার নিজের ভাগ্যে দেবী দর্শন না ঘটায় মনের দুঃখে অন্ন জল পরিত্যাগপূর্বক নিরস্তর নির্জনে বাস করতে আরম্ভ করেছিলেন। অনশনের তৃতীয় রাত্রিতে দেবী তাকে স্বপ্ন দর্শন করেছিলেন। রাজা সেই স্বপ্নদৃষ্ট মূর্তি পুজোর প্রচলন করেছিলেন, যার ঐতিহ্য আজও বহমান। রাজ্যোপাখ্যান গ্রন্থের নরখণ্ডের দ্বিতীয় অধ্যায় সমস্তটাই উল্লেখ রয়েছে এবং সেখানে উল্লেখ রয়েছে মহারাজ বিশ্বসিংহ বনভূমির মধ্যে একদা একটি দশভুজা দেবীর আকারহীন মূর্তি প্রাপ্ত হয়ে তাকে স্বগৃহে আনয়নপূর্বক প্রতিষ্ঠিত করেছিলেন। সেই সুবাদে অনেকের মতেই বিশ্বসিংহ কর্তৃক মূর্তিহীন এই পুজোই কোচ রাজার প্রথম দুর্গাপুজোর উপলক্ষ। বলি প্রথা এবং অলৌকিক কাহিনী এই পূজার অন্যতম বৈশিষ্ট্য। বিশ্বসিংহের 9 বছর বয়সকালে তার অন্য তিন ভাই শিশু চন্দন মদন, তাদের কয়েকজন, যেটা বলেছিলাম যে এই মানে এরা সবাই মিলে সেই বালকটির মাথা ছিন্ন করে দিয়েছিল। এই অবস্থায় বিশু ও শিশু বিপদ বুঝে গভীর অরণ্যে লুকিয়ে পড়েছিলেন। পরিশ্রান্ত বিশু ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছিলেন। দেবী সেই পূজায় সন্তুষ্ট হয়েছে। মূর্তিহীন সেই পুজোয় অনেক গবেষকগণ কোচবিহারের প্রথম দুর্গাপুজো বলেই মনে করেছিলেন। উপরিউক্ত এই ঘটনা স্বপ্নদর্শনজনিত দেবীর আজ্ঞা অনুযায়ী শ্রাবণ মাসের শুক্ল অষ্টমী তিথিতে কোচবিহারের বড়দেবীর মূর্তির শিরদাঁড়া তৈরিতে ময়না গাছের ডালের ব্যবহার দিয়ে শুরু হয় এবং কোচবিহারের দুর্গাপূজায় নরবলির উৎস এই যে ঘটনাগুলো, এই ঘটনা থেকেই পাওয়া যায়। কোচবিহারের বড়দেবীর পুজোর সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য লোকাচার, রীতিনীতি, আচার অনুষ্ঠান, যেমন যূপচ্ছেদন, টানাটানি, দেহ দেখা, দেহ পোয়া, নিশি পূজা, চালিয়া বাড়িয়া পূজা ইত্যাদি। লোকাচার পূজার অনুষ্ঠান কিংবদন্তি কোচবিহার রাজবাড়ির মহাষ্টমীর রুদ্ধদ্বার গুপ্ত পুজো এখনও কিন্তু নররক্ত অনুযায়ী চলে, যেটা বললাম এই ভিডিওর মিডিলে। বর্তমানে একটি পরিবারের নির্দিষ্ট একজন বংশানুক্রমিকভাবে হাতের আঙ্গুল থেকে এক বিন্দু রক্ত দিয়ে অর্ঘ্য নিবেদন করেন। বলি প্রথা ও প্রকরণ কোচবিহারের বড়দেবীর পূজার একটি অন্যতম বৈশিষ্ট্য। পশু বলির পাশাপাশি কৃষিজাত সবজি বলি অন্যতম আঙ্গিক। তো এক্স্যাক্টলি এইটা হচ্ছে কোচবিহার রাজবাড়ির দুর্গাপুজোর ইতিহাস। এবং এইখানে কিন্তু ওই বাংলার প্রথম যে দুর্গাপুজোগুলো, বাংলার এরকমই চারটে দুর্গাপুজোকে একটা জায়গায় নিয়ে আসা হয়। তো এরপরে লাস্ট আরেকটা দুর্গাপুজো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।